তারেক রহমানেরও তার তার একটা ঐতিহাসিক সুযোগ তৈরি হয়েছে খালেদা জিয়া রাজনৈতিক উত্তরাধিকারকে ধারণ করে দেশকে ঐক্য এবং সংহতির দিকে এগিয়ে নেওয়ার মধ্য দিয়ে মানে এই যুগের বাংলাদেশের যে চ্যালেঞ্জ সেটাকে ঐক্যবদ্ধভাবে সেটাকে মোকাবেলা করা। তিনি খুব আন্তরিক ছিলেন, তিনি অত্যন্ত খোলামেলা ছিলেন। তিনি আমাদের ঢাকার বারো আসনে যেখানে আমি নিজে নির্বাচন করছি, তিনি এটার খোঁজখবর নিয়েছেন। তিনি আজকে বারো আসনের আজকে উত্তরের যিনি আহ্বায়ক আমিনুল হক, তিনি আজকে একটা দোয়া মাহফিল ছিল, সেই দোয়া মাহফিলে বারো আসনের সকল থানা ওয়ার্ডের নেতাকর্মী, সুপার ফাইভের এবং তাদের গণসংগঠনের সবাই উপস্থিত ছিলেন। সেটা তিনি জানতে চেয়েছেন, তিনি বলেছেন এবং তিনি আমাদের প্রতি শুভেচ্ছা জানিয়েছেন। এবং বারো আসনের বিএনপির নেতাকর্মীরা তিনি বলেছেন সবাই ঐক্যবদ্ধভাবেই বিপ্লবী ওয়ার্কার্স পার্টি যে কোদাল মার্কা, এই আসনে তারা যেন কাজ করেন সে ব্যাপারে তার সাধারণ উদ্যোগ আছে। তার দলের দিক থেকে তিনিও এ ব্যাপারে বিশেষভাবে তার যত্ন থাকবে, মনোযোগ থাকবে, দলের নেতাকর্মী সবাই যেন ঐক্যবদ্ধ হন এবং বারো আসনে যাতে আমরা যাতে নির্বাচনের মধ্য দিয়ে যাতে মানুষ তার সত্যিকারের সংগ্রামী প্রতিনিধি যাতে ধর নির্বাচন করতে পারেন।
শান্তিপূর্ণ,
আর তিনি আমরা আমরা বলেছি তিনিও ঢাকার বিভিন্ন আসন যেমন যেমন বারো আসনেও তিনি একবার গণসংযোগে যাবেন বা আনুষ্ঠানিক প্রচার শুরু হলে তখন তিনি একবার ঢাকা বারোর ভোটারদের কাছে, জনগণের কাছে তিনি একবার যাবেন, সেটাও তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন। আর তিনি মনে হয় দেশের বিভিন্ন অঞ্চলে তিনি যাবেন, আর তিনি এরপরে তো নির্বাচনী প্রচারণা শুরু হলো তিনি যাবেন। খুবই আন্তরিক, সৌহার্দ্য, খুব উষ্ণভাবে আলোচনা হয়েছে এবং আগামীতে তিনি সবাইকে নিয়ে তিনি চলতে চান, সেই কথাটা বারবার করে তিনি।
একদম ইনফর্মাল, ইনফর্মাল ফর্মালিটিস ছিল,
একত্রিশ দফা নিয়ে আমরা কথা বলেছি এবং তার সাথে আরও বেশ কিছু নতুন বিষয় যুক্ত হয়েছে, যেটা তার তিনি বেশ কিছু ব্যাপারে দেশের ভবিষ্যৎ নির্মাণের জন্য তার বেশ কিছু চিন্তা আছে, তার চিন্তা আছে, তার কিছু প্রস্তাবনা আছে, এগুলো তিনি ভবিষ্যতে শেয়ার করবেন, কথা বলবেন এবং তিনি এগুলো দেশবাসীর কাছে যাবেন।
একটা ব্যতিক্রমী ভূমিকা।
গুরুত্বপূর্ণ যেটা আলোচনা হয়েছে যে এই সময়টা এরকম, তিনি বললেন যে রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে, বিতর্ক থাকবে, কিন্তু এটাকে কোনো ধরনের সহিংস কোনো ধরনের একটা সংস্কৃতিতে যাতে না যায়, আমরা পুরো জাতিটাকে যাতে নতুন করে কোনো বিভাজিত না করি, কোনো বিভাজন, কোনো বিভেদ এটা করলে আমাদের যে সম্ভাবনা উত্তরণের জন্য সেটা কিন্তু ইতিমধ্যে অনেকখানি আমরা নষ্ট করেছি, ভবিষ্যতে এটা কিন্তু আরো নষ্ট হবে। তিনি কিভাবে মানে একটা রাজনৈতিক দল জনগণের মধ্যে নতুন করে ঐক্যের একটা সেতুবন্ধন তৈরি করা যায়, এটা নিয়ে আলোচনা হয়েছে, সে ব্যাপারে তিনি কাজ করছেন এবং কাজ করবেন। আরেকটা আলোচনা হয়েছে যে এই যে যেভাবে মব সন্ত্রাসটা চলছে এবং যেভাবে মানুষের জানমালের দেখছি একটা এক ধরনের নিরাপত্তাহীনতার কথাটা দেখছি, এর ব্যাপারে মানুষকে এক ধরনের শান্তির একটা আহ্বান ডাক দেওয়া যায় কিনা।
এটা তিনি স্মরণ করলেন, তিনি আমাদেরকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়েছেন। একই সাথে আমরা দেশের সর্বশেষ যে পরিস্থিতি এটা নিয়ে আলোচনা হয়েছে, যে আমরা আগামী যে ফেব্রুয়ারি যে জাতীয় নির্বাচন, সে নির্বাচনে যাতে আমরা ঐক্যবদ্ধভাবে সেই নির্বাচনে যাতে আমরা অংশগ্রহণ করতে পারি এবং এই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ যাতে একটা পরবর্তী নির্বাচিত সরকার, নির্বাচিত পার্লামেন্ট এবং একটা গণতান্ত্রিক অভিযাত্রা যাতে নিশ্চিত করা যায়, এটা নিয়ে আলোচনা হয়েছে। কিছু কিছু চ্যালেঞ্জের কথা এসছে, এক ধরনের শান্তি সমাবেশ বলি বা শান্তির এক ধরনের ডাক বলি, কোনো শান্তি র্যালি বলি বা কোনো একটা শান্তি অবস্থান বলি, এ ধরনের এটা তিনি সিরিয়াসলি তার ভাবনা চিন্তার ভেতরে আছে। আর তিনি দলেও কথা বলবেন, দলে অন্যদের সঙ্গে আলাপ আলোচনা করে বিদ্যমান যেটা অস্বস্তিকর আমরা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি, মানুষের মধ্যে নতুন আস্থা, নতুন ভরসা, শান্তির একটা বার্তা, একটা সৌহার্দ্যের বার্তা দেবার কথাটাই মূলত আমরা আলোচনা করেছি। আমি আমরা দলের পক্ষ থেকে তার প্রতি আমাদের আমরা শোক জানিয়েছি, তিনি এবং তার পরিবারের প্রতি। বেগম খালেদা জিয়ার যে অসাধারণ রাজনৈতিক উত্তরাধিকার, সেটাকে যাতে ধারণ করা যায়, তিনি গণতন্ত্রের প্রশ্নে, গণতান্ত্রিক অধিকারের প্রশ্নে, একটা বহুত্ববাদী রাজনৈতিক সংস্কৃতির ব্যাপারে তিনি অবিচল ছিলেন। আমরা বলেছি এখন।